এখন তো পানি টান দিছে, পানি মনে করেন যে আস্তে আস্তে কমে গেছে আলহামদুলিল্লাহ। অনেকের ঘর থেকে বাইরে গেছে পানি, অনেকের রাস্তা শুকাইতেছে। এখন আস্তে আস্তে সবাই আশ্রয় কেন্দ্র থেকে বাড়িতে যাইবে। তো চিন্তা করলাম এরকম যে তাদেরকে ত্রাণ এবং কি যাদের ঘরে প্রবলেম হয়েছে, ঘরে যে কোনো সমস্যা হয়েছে, টিনের সমস্যা হয়েছে, খাটের সমস্যা হয়েছে, এরকম হয়তো আমরা তাদের কোনো ওইরকম কোনো চাহিদা পূরণ করতে পারবো না, কিন্তু তাদের এই যে অসময়ে একটু তাদের হেল্প করতে চাই আর কি। এখন আমি চিন্তা করলাম এরকম যে যারা এখন এরকম অবস্থায় খুব খারাপ অবস্থা আছে তাদেরকে ত্রাণ এবং কি তাদের ওই আর্থিক চাহিদার ঘরের যে প্রবলেম হয়েছে ওই সহযোগিতা করার জন্য। এখন আপনারা যারা আমাকে সাহায্য করতে চান বা আমাকে সাপোর্ট করতে চান, সাহায্য করতে চান, অবশ্যই আমাকে পার্সোনালভাবে হলেও জানাবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি আমার উপর কোনো ই থাকে যে না হয়তো আমি ঠকবাজি করতেছি, এই করতেছি, সেই করতেছি, তাহলে ওকে, ডাজন্ট ম্যাটার, আপনি আপনার মতো করে সাহায্য করেন, যাকে ভালো লাগে তার মাধ্যমে সাহায্য করেন। কিন্তু আমরা একজন মানুষ যদি আরেকজন অসহায় মানুষের পাশে দাঁড়ায় তাহলে কিন্তু ওই মানুষ এবং কি ওই ফ্যামিলির মুখে হাসি ফুটবে। আপনার কারণে হয়তো একটা মানুষ নতুন জীবন পাবে, একটা ফ্যামিলি হাসি খুশি থাকবে। দোয়া করবেন, দোয়া রইল, ভালো থাকবেন এবং কি আপনার আশেপাশে মানুষের দিকে একটু খেয়াল দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।